হ্যালো google, আমি একটা ভিডিও বানিয়েছিলাম, সেই ভিডিওতে বলছিলাম ক্রিকেটে ভারত সেরা নাকি বাংলাদেশ সেরা, এবং সেই ভিডিওতে কলকাতার একজন অডিয়েন্স কমেন্টস করছে যে কোথায় কাশ্মীরের উল আর কোথায় বগলের চুল। এই কাজটা কি ঠিক হলো?
হ্যালো, বুঝলাম। আপনি ভারত ও বাংলাদেশের ক্রিকেট নিয়ে একটি ভিডিও বানিয়েছিলেন এবং কলকাতার একজন দর্শক কোথায় কাশ্মীরের উল আর কোথায় বগলের চুল এই মন্তব্যটি করেছেন এবং আপনি জানতে চাচ্ছেন এই কাজটি ঠিক হলো কিনা। দেখুন, এই ধরনের মন্তব্য করা একেবারেই ঠিক হয়নি। এর বেশ কিছু কারণ রয়েছে। অসম্মানজনক তুলনা। মন্তব্যটি স্পষ্টতই ভারত ও বাংলাদেশের ক্রিকেটীয় শক্তির মধ্যে চরম অসম্মানজনক তুলনা করেছে। কাশ্মীরের উল দিয়ে ভারতীয় ক্রিকেটকে অত্যন্ত মূল্যবান ও উন্নত এবং বগলের চুল দিয়ে বাংলাদেশ ক্রিকেটকে তুচ্ছ ও নগণ্য হিসেবে দেখানো হয়েছে। এটি কোনোভাবেই গঠনমূলক বা সম্মানজনক আলোচনা নয়। বিদ্বেষপূর্ণ ভাষা। মন্তব্যটির ভাষা অত্যন্ত বিদ্বেষপূর্ণ এবং অপমানজনক। একজন দলের সমর্থক হিসেবে নিজের দলের প্রতি ভালোবাসা দেখানো স্বাভাবিক, কিন্তু অন্য দলকে এভাবে হেয় করা উচিত নয়। অযৌক্তিক তুলনা। ক্রিকেট একটি খেলা, যেখানে যে কোনো দল যে কোনো দিন ভালো খেলতে পারে। অতীতের পরিসংখ্যান বা বর্তমান র্যাঙ্কিং একটি দলের সামগ্রিক শক্তি সম্পর্কে ধারণা দিতে পারে, কিন্তু কোনোভাবেই একটি দলকে এভাবে তুচ্ছ করা উচিত নয়। বাংলাদেশও আন্তর্জাতিক ক্রিকেটে উন্নতি করছে এবং তাদের কিছু উল্লেখযোগ্য জয় রয়েছে। জাতীয়তাবাদ ও আঞ্চলিকতাবাদ। এই ধরনের মন্তব্য প্রায়শই উগ্র জাতীয়তাবাদ বা আঞ্চলিকতাবাদের পরিচয় বহন করে, যা খেলার স্পিরিটের পরিপন্থী। খেলাধুলা বন্ধুত্বপূর্ণ প্রতিযোগিতা ও পারস্পরিক সম্মানের উপর ভিত্তি করে হওয়া উচিত। একজন দর্শক হিসেবে প্রত্যেকেরই নিজস্ব মতামত প্রকাশের অধিকার আছে, তবে সেই মতামত অবশ্যই শালীন ও সম্মানজনক হতে হবে। কোথায় কাশ্মীরের উল আর কোথায় বগলের চুল, এই ধরনের মন্তব্য কেবল তিক্ততা ও বিদ্বেষ ছড়ায় এবং সুস্থ আলোচনাকে ব্যাহত করে। আপনি আপনার ভিডিওতে একটি নিরপেক্ষ ও ভারসাম্যপূর্ণ মতামত তুলে ধরার চেষ্টা করেছেন। সেই দর্শকের মন্তব্যটি তার ব্যক্তিগত বিদ্বেষ ও অহংকার প্রকাশ করে। আপনি এই ধরনের মন্তব্য উপেক্ষা করতে পারেন অথবা শালীনভাবে তার ভুল ধরিয়ে দিতে পারেন। তবে এই ধরনের নেতিবাচক মন্তব্যের দ্বারা হতাশ না হয়ে নিজের কাজ চালিয়ে যাওয়াই বুদ্ধিমানের কাজ হবে।